এখন বক্তব্য রাখবেন ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব মোহাম্মদ আবুল কাশেম।
অধ্যকার সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় দায়িত্বশীল, সম্মুখে উপবিষ্ট আন্দোলনের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা পরিষ্কার, একাত্তর রক্ত দেওয়া হয়েছে, আমরা চুয়ান্ন বছর কোনো কিছুই পাই নাই, চব্বিশে আবার রক্ত দিয়ে হয়েছে, এক বছর পূর্ণ হলো, এখনো এই রক্তের বদলা নেওয়া হয় নাই, রক্তের বিচার হয় নাই, যারা অন্যায় অত্যাচার করছে তাদের বিচারের সম্মুখীন হইতে হয় নাই। এই জন্য কি রক্ত দেওয়া হয়েছে? এইভাবে কি বারবার রক্ত দেওয়া হবে? আমরা যখন একাত্তরে ষোলোই ডিসেম্বর দেশ মুক্ত হয়েছিল তখন দেখেছি ভারত সন্ধ্যায় কারফিউ দিয়ে দেশের সব লুটতরাজ করে নিয়ে গেছে। ঠিক পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম একদল সব ভুলে গিয়া তারা এই বিভিন্ন জায়গায় দখল এবং চাঁদাবাজি আরম্ভ করেছে। এই চাঁদাবাজি দখলের জন্য তো চব্বিশে রক্ত দেওয়া হয় নাই, আমার এত ভাই বোন শহীদ হয় নাই, আহত হয় নাই। কাজে এর একমাত্র সমাধান হবে সংস্কার করা, বিচার করা এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন করা। যদি পিয়ার পদ্ধতি নির্বাচন না হয় তাইলে আমাদের এই চৌয়ান্ন বছর যা ঘটেছে সম্মুখেও তা ঘটতেই থাকবে। কাজেই আমরা রক্ত দিয়েছি একাত্তরে, রক্ত দিয়েছি নব্বইয়ে, রক্ত দিয়েছি চব্বিশে, বারবার রক্ত দেব আর আপনারা ক্ষমতায় গিয়ে সব ভুলে যাবেন তা হতে পারে না। কাজে অনতিবিলম্বে সংস্কার করুন, যারা অপরাধী বিচারে আওতায় আনুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এবং যারা চাঁদাবাজি দখলবাজি করে তাদেরকে প্রতিহত করুন। অন্যথায় প্রয়োজন হইলে এদেশবাসী বাধ্য হবে রাস্তায় নামতে, বাধ্য হবে জোরদার আন্দোলন গড়ে তুলতে। যদি চরমোনাই বিশ্বাস হুকুম দেয় তাহলে আমরা যে কোনো ত্যাগের জন্য প্রস্তুত আছি। আমাদের পরিষ্কার কথা, আগে সংস্কার, বিচার, তারপর পিয়ার পদ্ধতি নির্বাচন। পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন আমরা মেনে নেব না। কাজে পিয়ার পদ্ধতিতে নির্বাচিত হও, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার পূর্ণ অধিকার পাবে। যারা গণতন্ত্র বলে চিল্লা চিল্লি করেন, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত হবে। যারা পিয়ার পদ্ধতিকে ভয় পান তারা এদেশের শত্রু, তারা চায় না এদেশ ভালো থাকুক, এই দেশ একটা কল্যাণমূলক দেশ হোক। তারা চায় বারবার আসবে, তারা দখল করবে, তারা লুটতরাজ করবে, যেভাবে মনে চায় এইভাবে দেশটা পরিচালনা করবে। এই দেশটা কারো বাপদাদার নয়, আপনি মনে যা চায় তাই করবেন। এই দেশটা আমাদের, এই দেশটা একাত্তর যুদ্ধদের, এই দেশটা চব্বিশের যুদ্ধদের, এই দেশটা সকল দল মত নির্বিশেষে সকল নাগরিকের।
যারা এখনো সজাগ হন নাই, অনুরোধ করছি বর্তমান সরকারকে, আপনি সংস্কার করেন, বিচার করেন, পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য ঘোষণা দেন, অন্যথায় আমরা আবার রাস্তা নামতে বাধ্য হব। কাজে প্রস্তুত গ্রহণ করুন আগামী নির্বাচনের জন্য। নির্বাচন যে হোক, আমরা আমাদের ইসলামী দলগুলো ক্ষমতা আদায়ের জন্য সর্বত্র চেষ্টা করবো। কাজেই আগামী সংসদ চাই ইসলামী সরকার, আগামী সংসদ চাই আব্বাকার সংসদ, আগামী সংসদ চাই আমাদের পীর সাহেব হুজুরের সরকার। কাজে এই বক্তব্য নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।